আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি দেখাবো আপনাকে রেগুলার আমি যে তরকারিটা রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। মাছের ঝোল রান্না করব। তো আমি যেভাবে রান্না করি এভাবে একবার ট্রাই করবেন, দেখবেন অনেক মজা হয়। তো এখানে প্রথমে আমি রুই মাছ, তো রুই মাছের মাথা আর লেজটাকে ভেজে নিলাম। এখন একটি পাতিলে আমি তেল দিয়ে, পরিমাণ মতো তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজটা, এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তো এভাবে শীতের টাইমে কাঁচামরিচ দিয়ে ঝোল রান্না কিন্তু অনেক বেশি মজা। তো এখন এই তো আমি দিয়ে দিব লবণ এবং হলুদ। তো এইটা আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে দিবেন, যে যে এরকম পছন্দ করেন ঝালটা। আমি সাধারণত একটু ঝাল বেশি পছন্দ করি। তো এই তো এটাকে এখন কষাই নিব, সুন্দরভাবে কষাতে হবে। তো অবশ্যই এখানে আরেকটা টিপস আপনাদেরকে দেই, এই ঝোলেতে যে পানিটা ব্যবহার করব অবশ্যই আপনারা গরম পানিটা ব্যবহার করবেন। তো গরম পানিটা ব্যবহার করলে এই ঝোলটা অনেক বেশি টেস্ট হয়, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। তো এই তো আমি গরম পানি দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে এখন ঢাকা দিয়ে ঢেকে কষিয়ে নিব। তো এই তো মশলাটার উপরে আমার তেলটাই তো উপরে উঠে এসছে। এখন এর মধ্যে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। তো আজকে আমি ঝোলে ব্যবহার করতে হচ্ছে আলু, বেগুন, সিম, ফুলকপি। তো আলু, বেগুন আর সিমটাকে একটু আমি কষিয়ে নিব, আর ফুলকপিটা আমি পরে অ্যাড করব, কারণ ফুলকপি যদি এখন দিয়ে দেই তো ফুলকপিটা বেশি গলে যাবে। তো এই কারণে আমি এই তিনটাকে দিয়ে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই তো এখন এইটাকে একটু মিশানো হয়ে গেলে আমি ঢেকে রেখে দিব। তরকারিটা কষানো পর্যন্ত ঢেকে রেখে দিব। এই তো তারপর আবার একটু নেড়ে দিব। ঢাকনাটা ওঠানোর পর আবার একটু নেড়ে চেড়ে সব মিক্স করে দিব। অবশ্যই খেয়াল রাখতে হবে, যেহেতু এখন আমি পানি এর মধ্যে অ্যাড করিনি, এখন একটু পানি দিব। তো এই তো ফুলকপি দিলাম, দিয়ে এটাকেও ভালোভাবে মিশিয়ে নিব। আমার পাতিলটা একটু ছোট হয়ে গেছে, বুঝতে পারিনি ফুলকপি দেওয়ার পর সাইড থেকে উপচে পড়ছিল। তো এই তো আমি ফুলকপিগুলো দিয়ে এভাবেই করে এখন একটু পানি অ্যাড করব। তো এই তো আমি গরম পানি করে রেখেছিলাম, সেখান থেকে পানিটা দিয়ে আবারও ঢেকে রেখে দিচ্ছি। তো এই তো আমার তরকারিটা প্রায় কষানো শেষ। এই তো দেখতেই পাচ্ছেন, আমি চেক করলাম আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে পানি অ্যাড করব, পরিমাণ মতো আমি পানি দিয়ে দিব। এই তো।
পানিটা দেওয়ার পরে পানিটা দেওয়ার পরে এখন এটাকে একটু রাখবো পানিটা ফুটে ওঠা পর্যন্ত। তো এই তো পানিটা ফোটানোর পর এখানে আমি মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দেওয়ার পর ওপর থেকে আমি কয়েকটা টমেটো কেটে রেখে দিয়েছিলাম, টমেটোগুলোও এখন আমি অ্যাড করব। তো একটু নেড়ে দিচ্ছি, কারণ মাছটার ভেতরে যেন এই ঝোলের পানিটা ভেতরে প্রবেশ করে। এই তো এখন সাইড থেকে আমি টমেটোগুলো উপরে দিয়ে দিচ্ছি। টমেটো দেওয়া হয়ে গেলে কিছু ধনিয়া পাতা কুচি করা দিয়ে দিব। শীতের রান্নায় যদি ধনিয়া পাতা ব্যবহার করা হয় খাবারের টেস্টটাই অন্যরকম হয়। তো এই তো আমি দিয়ে দিয়ে এখন এটাকে ঢেকে রেখে দিব। তো ঢেকে আমি রান্না করব। এই তো আমার ফাইনাল ঝোলের লুকটা দেখুন, আমার রান্না করা হয়ে গেছে। এখন এটাকে আমি বাটিতে উঠাই নেব দুপুরে খাওয়ার জন্য। এটা রান্না হয়েছে আজকে। তো অবশ্যই আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এই তো আমি উঠাই নিচ্ছি। এখানে অনেক গরম তরকারিটা আমি এখনই এই মাত্র নামালাম। তো এই তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আবারও আসসালামু আলাইকুম। এই তো আমার ফাইনাল লুক তরকারিটার, এই তো দেখতেই পাচ্ছেন। তো আবারও সবাইকে বলতেছি আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।